আমার বেচা কিনার থেকে আমার এর বেশি চাঁদা দিতে হয়।
আমরা অতিষ্ঠ চাঁদাবাজদের কারণে।
এর সমাধান কোথায়?
ব্যবসায়ীদের যাতে আর চাঁদা না দিতে হয় এই জন্য ডাক্তার এম এ কাইয়ুম একটি সুন্দর উদ্যোগ গ্রহণ করেছেন, যার ফলে একটি নির্দিষ্ট বাজার ব্যবস্থা তৈরি হবে। চাঁদামুক্ত সুন্দর কমিটি নির্ধারণের মাধ্যমে বাজার ব্যবস্থা চালু থাকবে। ব্যবসায়ীদের জানমালের নিরাপত্তার ব্যবস্থা করা এবং ব্যবসায়ীরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে সেই লক্ষ্যে এলাকাভিত্তিক কমিউনিটি গঠন করে তাদের ব্যবসায়িক কাজে সহযোগিতা করা এবং সকল প্রকার দুর্নীতি ও চাঁদামুক্ত বাজার ব্যবস্থা সৃষ্টি করা, এটাই আমার প্রধান লক্ষ্য ও পরিকল্পনা। আপনি আপনার সমস্যার কথা এই ফর্মে আমাদের জানাতে পারেন, আমরা সাধ্যমতো তা সমাধানের চেষ্টা করব।
এবারের ভোট দিব কিসে?
ধানের শীষে।
এবারের ভোট দিব কিসে?
ধানের শীষে।
ভোট দিবা কিসে? ধানের শীষে। ভোট দিবেন কিসে? ধানের শীষে।